যে চোখের ঘুম কেড়ে নেয় তার দিকে কি চোখ ফিরে তাকানো যায়?
রাজকুমার, তুমি আর বাঁশি বাজিও না, তোমার বাঁশির সুর আর সহ্য করতে পারছি না।
অসম্ভব।
তোমার মতো লম্পট চরিত্রহীন লোক কি করে রাজদরবারে ঢুকতে পেরেছে?
বাংলা চলচ্চিত্রের জগতে কিছু নাম আছে যাদের উপস্থিতি পর্দায় জাদুর মতো কাজ করে। আজ যে নামটির গল্প বলবো তিনি শুধু সুন্দর নন, তিনি এক যুগের অনুভূতি, এক আবেগ, একটি ইতিহাস। তিনি অঞ্জু ঘোষ। একটি জীবন যেখানে আছে আলো, করতালি, সাফল্য, আবার আছে গভীর একাকিত্ব এবং নিস্তব্ধ বিষাদ। উনিশশো ছাপ্পান্ন সালের সতেরো সেপ্টেম্বর ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় জন্ম নিলেন একটি কন্যা শিশু, অঞ্জলি ঘোষ। মুক্তিযুদ্ধের আগেই তার পরিবার চলে আসে চট্টগ্রামে। সেখানেই বড় হয়ে ওঠেন ছোট্ট অঞ্জলি। শৈশব থেকেই অভিনয়, নাচ, গান সব কিছুতেই ছিল তার স্বাভাবিক দক্ষতা। কিন্তু পারিবারিক আর্থিক সংকটের কারণে শৈশবটা কখনোই খুব সহজ ছিল না। মাত্র ষোলো বছর বয়সে পা রাখলেন যাত্রাপালায়। উনিশশো বাহাত্তর থেকে উনিশশো একাশি পুরো দশ বছর তিনি মঞ্চে আগুন ঝরিয়েছেন। মেকআপের আলো, দর্শকের হাততালি আর পর্দার উপরে দাঁড়িয়ে সংলাপ বলা, এত অল্প বয়সেই তিনি বুঝে গেলেন অভিনয় তার প্রকৃত পরিচয়। মঞ্চ তাকে সাহস দিয়েছিল, আর সেই সাহসই একদিন তাকে নিয়ে গেল সিনেমার জগতে। প্রথম অভিনয় ছিল আশীর্বাদ ছবিতে, কিন্তু জনসমক্ষে প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা সওদাগর উনিশশো বিরাশি। পরিচালক ছিলেন এফ কবির। এই ছবিটি বদলে দিয়েছিল অঞ্জলির ভাগ্য। অঞ্জলি ঘোষ তখন থেকে নতুন নাম পেলেন অঞ্জু ঘোষ, আর সেই নাম রাতারাতি ছড়িয়ে পড়ল পুরো দেশে। সওদাগরের পর যেন আকাশের দরজা খুলে গেল। একটার পর একটা হিট সিনেমা। প্রতিটি চরিত্রে তিনি যেন নতুনভাবে জন্ম নিতেন। তার চোখের ভাষা, সংলাপ,
এই রক্তের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা চেয়ে দেখো। আপনার ধন সম্পত্তির লোভে আমি রাজকুমারকে ভালো করিনি, আমি তাকে ভালোবাসি, তাই নিজের জীবন বাজি রেখে ওই মরণ বিল হাতে নিয়েছি।
নাচ সব কিছুই দর্শকদের মুগ্ধ করে রাখত। আশি আর নব্বই দশকে তিনি ছিলেন সর্বাধিক জনপ্রিয় অভিনেত্রীদের একজন। তার নামেই সিনেমা ব্যবসা করত, সফলতা তার পিছনে ছুটছিল। কিন্তু সবচেয়ে বড় সফলতাটা আসলো উনিশশো উননব্বই সালে।
উনিশশো উননব্বই সাল মুক্তি পেল বেদের মেয়ে জোছনা। এই সিনেমা শুধু হিট হয়নি, বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ আয় করা এক নম্বর সিনেমার মর্যাদা পেয়েছে। থিয়েটারের সামনে মানুষের ঢল, গ্রামে গঞ্জে উৎসবের মতো পরিবেশ। মানুষ লাইন ভেঙে সিনেমা হলে ঢুকছে, কারণ তারা দেখতে চায় সেই জ্যোৎস্নাকে, যে চরিত্রে জীবন্ত হয়ে উঠেছিলেন অঞ্জু ঘোষ। এই ছবি তাকে কিংবদন্তি বানিয়ে দেয়। চলচ্চিত্রে সাফল্যের আলো জ্বললেও ব্যক্তিগত জীবন ছিল ভীষণ অস্থির। সমাজে গুঞ্জন ছিল পরিচালক এফ কবিরকে নাকি তিনি বিয়ে করেছেন, কিন্তু অঞ্জু সবসময় তা অস্বীকার করেছেন। দুই হাজার আঠেরো সালে এক সাক্ষাৎকারে তিনি খুলে বলেন, তিনি ভালোবাসতেন এক বিখ্যাত নায়ককে। নামটি বলেননি, শুধু বলেছেন ম। কিন্তু উনিশশো পঁচাশি সালে সেই নায়ক অন্যত্র বিয়ে করলে অঞ্জু ঘোষ ভেঙে পড়েন, মানসিকভাবে একাকী হয়ে পড়েন। তারপর আরও কষ্ট আসে, কিছু সিনেমা ফ্লপ হতে থাকে, জীবন যেন এক বিষণ্ণ সময় ঢুকে পড়ে। কিন্তু এই নারী হার মানেন না, হতাশা কাটিয়ে আবার ফিরলেন, আবার তার সিনেমাগুলো ব্যবসা সফল হলো। নব্বইয়ের দশক, বাংলা চলচ্চিত্রে নতুন নায়িকাদের আগমন। পরিচালকরা নতুন মুখে বেশি আগ্রহ দেখাতে লাগলেন। ধীরে ধীরে কমতে লাগলো অঞ্জুর প্রস্তাব, স্টুডিওতে তার উপস্থিতি কমে গেল, আর তিনি বুঝলেন তার সময় ফুরিয়ে আসছে। উনিশশো ছিয়ানব্বই সাল, চল্লিশ বছর বয়সে সব আলো পেছনে ফেলে তিনি পাড়ি দিলেন কলকাতায়। সেখানে শুরু হলো নতুন জীবন, কিন্তু সেটা ছিল নিঃশব্দ, একাকী, পর্দার বাইরে থাকা এক জীবন। সিনেমা থেকে সরে যান প্রায় পুরোপুরি। দুই হাজার আঠেরো সালে ফিরে আসা। বাইশ বছর পর দুই হাজার আঠেরো সালে তিনি স্বল্প সময়ের জন্য বাংলাদেশে আসেন, কিন্তু ভক্তরা তখন দেখলেন জ্যোৎস্নার সেই জ্যোৎস্না আর আগের মতো নেই। মুখে ক্লান্তি, চোখে গভীর বিষাদ, মেকআপেও এক ধরনের অস্বস্তি। অনেকেই দেখে মন খারাপ করেছিলেন, কারণ সময়ের আঁচড় খুব স্পষ্ট ছিল তার মুখে। অঞ্জু ঘোষ আজ অবিবাহিত। জীবনে ভালোবাসা এসেছিল, কিন্তু কোনো সম্পর্কই টিকে থাকেনি। তিনি কলকাতায় একা থাকেন। জীবনের সন্ধ্যা কাটছে নিঃসঙ্গ নীরবতায়।
নিজেই বলেছেন, বিয়ের সঠিক বয়স পেরিয়ে গেছে, আর পরে বিয়ে করার সাহসও পায়নি। জীবনের আলো ঝলমলে শেষ হয়ে গেছে, কিন্তু তিনি এখনও আমাদের হৃদয়ে চিরদিনের প্রিয় নায়িকা। অঞ্জু ঘোষের গল্প শুধু একজন নায়িকার গল্প নয়, এটি হলো সাফল্য, সংগ্রাম, ভালোবাসা, হারিয়ে যাওয়া আর একাকিত্বের মিশ্রণ। তিনি বাংলা চলচ্চিত্রের এক উজ্জ্বল অধ্যায়, এক ইতিহাস, এক অনুভূতি। তাকে আমরা মনে রাখব বেদের মেয়ে জোছনার কিংবদন্তি জ্যোৎস্না হিসাবে।
বেদের মেয়ে জোছনা আমায় কথা দিয়েছে, আসি বলে জোছনা ফাঁকি দিয়েছে।
আমি যখন রাঁধতে বসি বধূ বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি।